বাংলাদেশের সবচেয়ে প্রতীক্ষিত অবকাঠামো উন্নয়ন প্রকল্পগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা মেট্রোরেল, বিশেষ করে মতিঝিল থেকে কমলাপুর অংশ। রাজধানীর যানজট নিরসনে এবং দ্রুততম গণপরিবহন সেবা দিতে মেট্রোরেলের ভূমিকা অপরিসীম। সম্প্রতি প্রকাশিত সংবাদ অনুযায়ী মতিঝিল থেকে কমলাপুর অংশের কাজ দ্রুত এগোচ্ছে এবং ইতিমধ্যে ষাট শতাংশের বেশি কাজ সম্পন্ন হয়েছে। এতে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই ঢাকার মানুষের স্বপ্নের Dhaka metro rail latest update twenty twenty five বাস্তবে রূপ নিতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথে থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। যারা প্রতিদিন মতিঝিল ও কমলাপুর এলাকায় যাতায়াত করেন তারা জানেন কতটা কষ্টকর হয় দীর্ঘ যানজট পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে। সেই কষ্ট কমাতেই এই অংশ চালু হলে সময় সাশ্রয় হবে কয়েক গুণ। তাই সবাই আগ্রহী হয়ে খুঁজছেন মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল খবর বা ঢাকা মেট্রোরেল এক্সটেনশন নিউজ। শুধু যাত্রীরা নয়, সাধারণ নাগরিক থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরিজীবী, এমনকি শিক্ষার্থীরাও জানতে চান কবে নাগাদ কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চলাচল শুরু হবে। বর্তমানে এমআরটি সিক্স লাইন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চালু আছে, কিন্তু যেহেতু কমলাপুর হচ্ছে দেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, তাই এখানে মেট্রোরেল সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকল্পের দায়িত্বশীলরা জানিয়েছেন, মেট্রোরেল নতুন স্টেশন কমলাপুর শীঘ্রই দৃশ্যমান হবে। অনেকে সার্চ দিচ্ছেন Dhaka metro rail Motijheel to Kamalapur কিংবা ঢাকার মেট্রোরেল প্রজেক্ট আপডেট। এসব খবর মানুষকে আরও আশাবাদী করছে। এছাড়া আন্তর্জাতিক মিডিয়াও লিখছে Bangladesh metro rail latest news, যেখানে বলা হচ্ছে মেট্রোরেল ঢাকার অর্থনীতি, পরিবহন ব্যবস্থা এবং আধুনিক নগরায়নের নতুন মাত্রা যোগ করবে। প্রতিটি নতুন আপডেটই স্পষ্ট হচ্ছে মতিঝিল কমলাপুর মেট্রোরেল অগ্রগতি দ্রুত এগোচ্ছে। ট্রাফিক জ্যামে নষ্ট হওয়ার সময় এখন বাঁচবে মিনিটে মিনিটে। এই উন্নয়ন নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে বড় মাইল ফলক হয়ে থাকবে। কমেন্টসে লিখে যাবেন আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা সিটি মেট্রোরেল ডেভেলপমেন্টের মাধ্যমে রাজধানীর ভেতরে যাতায়াত আরও সহজ হবে এবং এর সাথে সাথে চারপাশের বাণিজ্যিক কার্যক্রমও বাড়বে। একসময় হয়তো কেউ প্রশ্ন করবে না ঢাকা মেট্রোরেল কমলাপুর কবে চালু হবে, কারণ তখন এটি প্রতিদিনের যাতায়াতের সেরা মাধ্যম হয়ে উঠবে। সবশেষে আমাদের দর্শকদের জানাই, আপনারা যদি আরও নির্ভরযোগ্য তথ্য জানতে চান তবে সাথে থাকুন Dhaka metro rail update by Delight. এখানে পাবেন প্রতিদিনের সর্বশেষ অগ্রগতির খবর, ড্রোন ফুটেজের চমৎকার ভিজুয়াল আর বাস্তবসম্মত বিশ্লেষণ। তাই ভিডিওটি অবশ্যই দেখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।
ঢাকার যানজট সমস্যা আজকের নয়, বহুদিনের দীর্ঘ অভিশাপ। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কাজের প্রয়োজনে মতিঝিল, কমলাপুর, গুলিস্তান ও আশেপাশের এলাকায় যাতায়াত করে, অথচ সড়কে ঘণ্টার পর ঘণ্টা যানজটে বসে থাকতে হয়। সেই সমস্যার সমাধান হিসেবেই সরকার বাস্তবায়ন করছে মেট্রোরেল প্রকল্প। ইতিমধ্যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চালু হয়েছে এবং যাত্রীরা তা থেকে ব্যাপকভাবে উপকৃত হচ্ছেন। এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু হল মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল সম্প্রসারণ। এই অংশটির দৈর্ঘ্য মাত্র এক দশমিক এক ছয় কিলোমিটার হলেও এর গুরুত্ব অসাধারণ, কারণ কমলাপুর হচ্ছে বাংলাদেশের প্রধান রেলওয়ে স্টেশন, যেখানে সারা দেশ থেকে আগত যাত্রীদের মিলন কেন্দ্র। তাই এখানে মেট্রোরেল সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকল্পের দায়িত্বশীলরা জানিয়েছেন, মেট্রোরেল নতুন স্টেশন কমলাপুর শীঘ্রই দৃশ্যমান হবে। অনেকে সার্চ দিচ্ছেন Dhaka metro rail Motijheel to Kamalapur কিংবা ঢাকার মেট্রোরেল প্রজেক্ট আপডেট। এসব খবর মানুষকে আরও আশাবাদী করছে। এছাড়া আন্তর্জাতিক মিডিয়াও লিখছে Bangladesh metro rail latest news, যেখানে বলা হচ্ছে মেট্রোরেল ঢাকার অর্থনীতি, পরিবহন ব্যবস্থা এবং আধুনিক নগরায়নের নতুন মাত্রা যোগ করবে। প্রতিটি নতুন আপডেটেই স্পষ্ট হচ্ছে মতিঝিল কমলাপুর মেট্রোরেল অগ্রগতি দ্রুত এগোচ্ছে। ট্রাফিক জ্যামে নষ্ট হওয়ার সময় এখন বাঁচবে মিনিটে মিনিটে। এই উন্নয়ন নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে বড় মাইল ফলক হয়ে থাকবে। কমেন্টসে লিখে যাবেন আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা সিটি মেট্রোরেল ডেভেলপমেন্টের মাধ্যমে রাজধানীর ভেতরে যাতায়াত আরও সহজ হবে এবং এর সাথে সাথে চারপাশের বাণিজ্যিক কার্যক্রমও বাড়বে। একসময় হয়তো কেউ প্রশ্ন করবে না ঢাকা মেট্রোরেল কমলাপুর কবে চালু হবে, কারণ তখন এটি প্রতিদিনের যাতায়াতের সেরা মাধ্যম হয়ে উঠবে। সবশেষে আমাদের দর্শকদের জানাই, আপনারা যদি আরও নির্ভরযোগ্য তথ্য জানতে চান তবে সাথে থাকুন Dhaka metro rail update by Delight. এখানে পাবেন প্রতিদিনের সর্বশেষ অগ্রগতির খবর, ড্রোন ফুটেজের চমৎকার ভিজুয়াল আর বাস্তবসম্মত বিশ্লেষণ। তাই ভিডিওটি অবশ্যই দেখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ঢাকার যানজট সমস্যা আজকের নয়, বহুদিনের দীর্ঘ অভিশাপ। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কাজের প্রয়োজনে মতিঝিল, কমলাপুর, গুলিস্তান ও আশেপাশের এলাকায় যাতায়াত করে, অথচ সড়কে ঘণ্টার পর ঘণ্টা যানজটে বসে থাকতে হয়। সেই সমস্যার সমাধান হিসেবেই সরকার বাস্তবায়ন করছে মেট্রো রেল প্রকল্প। ইতিমধ্যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চালু হয়েছে এবং যাত্রীরা তা থেকে ব্যাপকভাবে উপকৃত হচ্ছেন। এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু হল মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণ। এই অংশটির দৈর্ঘ্য মাত্র এক দশমিক এক ছয় কিলোমিটার হলেও এর গুরুত্ব অসাধারণ, কারণ কমলাপুর হচ্ছে বাংলাদেশের প্রধান রেলওয়ে স্টেশন, যেখানে সারা দেশ থেকে আগত যাত্রীরা সরাসরি রাজধানীর বিভিন্ন প্রান্তে আধুনিক গণপরিবহনের মাধ্যমে পৌঁছে যেতে পারবেন। এটি শুধু সময় বাঁচাবে না, বরং যানজট কমিয়ে দেশের অর্থনীতিকেও গতিশীল করবে। বর্তমানে প্রকল্পের অগ্রগতি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ সম্পন্ন হয়েছে।
পিলার স্থাপন, প্রিকাস্ট সেগমেন্ট তৈরি ও কিছু স্প্যান বসানোর কাজ সম্পন্ন হয়েছে। তবে যেসব কারণে দেরি হচ্ছে, তার মধ্যে অন্যতম হল কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকার জটিলতা, জায়গা সংকট এবং নকশা পরিবর্তন। এছাড়া বিদ্যমান সড়ক ও রেল অবকাঠামোর সাথে সমন্বয় করাও একটা বড় চ্যালেঞ্জ। ফলে কাজের গতি প্রত্যাশার তুলনায় কিছুটা ধীরগতিতে চলছে। তবে ইতিবাচক দিক হল, প্রকল্প কর্তৃপক্ষ নিরলসভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রত্যাশা করা হচ্ছে দু হাজার পঁচিশের শেষ নাগাদ অথবা দু হাজার ছাব্বিশের শুরুতেই মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চালু হবে। চালু হলে প্রতিদিন লাখো যাত্রী এ সুবিধা পাবেন। এই অংশ চালু হওয়ার পর ঢাকার কেন্দ্রীয় ব্যবসায়িক অঞ্চল মতিঝিল এবং বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে টার্মিনাল কমলাপুরের মধ্যে একটি দ্রুত, নির্ভরযোগ্য এবং পরিবেশ বান্ধব যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। ফলে মানুষ যাতায়াতের জন্য ব্যক্তিগত গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার করতে আগ্রহী হবে। এটি শুধু যানজট কমাবে না, বরং কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ রক্ষাতেও ভূমিকা রাখবে। এছাড়া মেট্রো রেলের কারণে কমলাপুর এলাকায় নতুন ব্যবসায়িক ও আবাসিক সুযোগ সৃষ্টি হবে। জমির দাম বাড়বে, ব্যবসার প্রসার ঘটবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এক কথায়, এই ছোট্ট এক দশমিক এক ছয় কিলোমিটারের অংশ ঢাকার উন্নয়ন চিত্রে বড় পরিবর্তন আনতে সক্ষম হবে। সবশেষে বলা যায়, মতিঝিল থেকে কমলাপুর মেট্রো রেল শুধু একটি পরিবহন মাধ্যম নয়, এটি ঢাকার নগরায়ন, অর্থনৈতিক গতি এবং আধুনিক নগর পরিকল্পনার একটি প্রতীক। কিছুটা দেরি হলেও প্রকল্পটি সম্পন্ন হলে রাজধানীর ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম ঢাকা মেট্রোরেল মতিঝিল থেকে কমলাপুর অংশের আপডেট, যাত্রার সুবিধা, অগ্রগতি এবং ভবিষ্যতের সম্ভাবনা। আশা করি ভিডিওটি দেখার পর আপনারা আরও ভালোভাবে বুঝতে পেরেছেন কেন এই মেট্রোরেল প্রকল্পটি শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, বরং ঢাকার নগরায়ন এবং মানুষের দৈনন্দিন জীবনকে এক নতুন মাত্রা দিচ্ছে। যারা প্রতিদিন ঢাকা শহরে যাতায়াত করেন, তারা জানেন দীর্ঘ সময়ের যানজট কতটা ক্লান্তিকর। এই মেট্রোরেল সম্প্রসারণ চালু হলে শুধু সময় বাঁচবে না, মানুষের মানসিক চাপও কমবে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চালু হওয়ায় যাত্রীরা দ্রুত, নিরাপদ এবং আরামদায়ক ভ্রমণ করতে পারবে। একই সঙ্গে কমলাপুর এলাকায় নতুন ব্যবসায়িক ও আবাসিক সুযোগ তৈরি হবে, যা ঢাকার অর্থনৈতিক গতি আরও বাড়াবে। এবার আমরা জানতে পেরেছি প্রকল্পের অগ্রগতি ইতিমধ্যেই ষাট শতাংশেরও বেশি সম্পন্ন হয়েছে। যদিও কিছু দেরি হয়েছে, তবু আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশের শেষ নাগাদ অথবা দু হাজার ছাব্বিশের শুরুতেই এটি চালু হবে। এই সময়সূচি অনুযায়ী ঢাকা শহরে কেন্দ্রীয় অঞ্চলের সঙ্গে দেশের প্রধান রেলওয়ে স্টেশন কমলাপুরের সংযোগ নতুন মাত্রায় পৌঁছাবে।
ভিডিওটি দেখে যদি আপনারা বুঝতে পেরেছেন মেট্রোরেল প্রকল্পের গুরুত্ব এবং অগ্রগতির খুঁটিনাটি, তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। লাইক দেওয়া মানে শুধুমাত্র আমাদের প্রচেষ্টার প্রতি সম্মান নয়, বরং আমাদেরকে আরও ভালো ও মানসম্মত ভিডিও বানানোর প্রেরণা দেয়। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, যেমন কমলাপুর স্টেশন থেকে এমআরটি সিক্স সংযোগ, স্টেশনগুলোর ভেতরের অবকাঠামো বা নতুন রুটের সম্ভাবনা, তাহলে কমেন্টে প্রশ্ন লিখে আমাদের জানান। আমরা আপনার প্রশ্নের ভিত্তিতে পরবর্তী ভিডিওতে আরও বিশদ তথ্য নিয়ে আসব। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারবেন এবং নিজেদের কৌতূহল মেটাতে পারবেন। এছাড়া যারা নতুন আমাদের চ্যানেল ডিলাইটে এসছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি প্রথম হবেন আমাদের নতুন ভিডিও দেখার এবং ঢাকার মেগা প্রজেক্ট, অবকাঠামো উন্নয়ন, মেট্রোরেল আপডেট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে নিয়মিত তথ্য পাবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে প্রতিটি আপডেটের নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পান। সবশেষে বলা যায়, মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল প্রকল্প শুধু ট্রেন চালু করার গল্প নয়, এটি ঢাকার যানজট কমানো, শহরের পরিবহন ব্যবস্থাকে আধুনিক করা এবং দেশের অর্থনৈতিক গতি বাড়ানোর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার বা সহকর্মীদের সাথে যারা ঢাকায় প্রতিদিন যাতায়াত করেন। শেয়ার করার মাধ্যমে আপনারা অন্যকেও এ তথ্য সহজে পৌঁছে দিতে পারবেন। শেষে আবার মনে করিয়ে দিই, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং ডি লাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এই ছোট্ট ক্রিয়া আমাদের আরও ভালো ও মানসম্মত ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আমরা আশা করি আপনারা প্রতিদিনের যাত্রায় মেট্রো রেলের সুবিধা নিয়ে সুখী হবেন এবং ঢাকার উন্নয়ন সম্পর্কে আরও সচেতন হবেন। সবাইকে ধন্যবাদ।